সহযোগী দল জামাতে ইসলাম এবং অন্যান্য দলের সম্মিলিত প্রচেষ্টায় এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়েছে। এই হাসিনা সরকারের, হাসিনার মধ্যে এবং আমাদের বেগম জিয়ার মধ্যে যে পার্থক্যটা, তাই সামান্য একটু বলার পরে আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে, যখন আমাদের দেশনেত্রী আমাদের মাকে বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার জন্য বিগত দিনের যে সরকার, ওয়ান ইলেভেনের সরকার সহ আওয়ামী লীগের সরকার তাকে বিদায় দিতে চেয়েছিল এই দেশ থেকে, উনি কি বলেছিলেন? আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই আমার মৃত্যু হবে, আমি আমার দলীয় নেতা কর্মীদের ফেলে রেখে আমি বিদেশ পাড়ি জমাবো না। অথচ এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের স্বাধীনতা প্রতিবেশীদের কাছে বিকিয়ে দেওয়া সরকার শেখ হাসিনা বলেছিল যে হাসিনা পলানোর লোক না, অথচ কি দেখলেন? সে কয়েক রাতের অন্ধকারে কয়েক মিনিটের ব্যবধানে মাত্র অল্প সময়ে তাদের নেতা কর্মীকে ফেলে রেখে, যাদের যে গুন্ডাদের দ্বারা আমাদের কোমলমতি ছাত্রছাত্রী এবং আমাদের নেতা কর্মীদের গুম খুন করেছে, তাদেরকে রেখে সে পালিয়ে চলে গেল। এই হচ্ছে, এইটাই হাসিনার আর বেগম জিয়ার পার্থক্য। আজকের এই জন্মদিন উপলক্ষে আমাদের একটাই চাওয়া, এই হাসিনা এবং তার দোসরদের এই বাংলার মাটিতে বিচার করে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা। সবাইকে।